এরকম জায়গায় মিস্টেক করলেই জরিমানা হিসাবে পড়ে। তো দেখা গেছে সারাদিনে কাজ করছেন এক দেড়শো টাকা, একটা খাবারের দাম হিসাব আছে তিন চারশো টাকা। তো তখন কিরকম লাগে নিজের মধ্যে এটা বুঝেন। আমিও খাইছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি অর্ডার নিয়ে রিয়াদ হিলটনে আসছি, যেটা রিয়াদে অবস্থিত।
অবস্থা
তো অর্ডারটা এখানে না আর কি হোটেল সাইডে নিতে হবে, আমি এটা অন্য সাইডে আসছি। তো এখন আবার অন্যদিকে যাব।
তারা যে সৌদি আরবের রিয়াদে যে হিলটন বিল্ডিং বলি আমরা, এটা হচ্ছে হিলটন বিল্ডিং। আমাদের রুম এখানেই। তো এই বিল্ডিং আসছিলাম, পুরো সাইডটা আর কি। হচ্ছে জেন অফিস, মেট্রো রেল, ওই যে আমার বাইক। এরিয়াটা বিশাল বড়, যেমন পিছিয়ে দেখতে পাচ্ছ অনেক বাতাস, বাতাসের কারণে সামনের দিকে আসতে পারতেছি না, এরকম বাতাস। সব হচ্ছে হিলটনের বিল্ডিং। তো আমরা অর্ডার দেওয়ার জন্য এরকম মাঝে মাঝে প্যারা খাই। এখন অনেক লোক আছে যারা নতুন, তারা যদি না বুঝে কথা বললে, কারণ এই জায়গায় হচ্ছে ইংলিশ নাইলে আরবিক। আমরা বাঙালি যারা আছি তারা কিন্তু অনেক কোম্পানি তাই সেই কাজে বাইরে হয়ে যাই, ভাষা জানি না, না কিছু জানি। কথা না জানতে পারলে এই যে এইভাবে যদি জায়গা মতো না আসতে পারেন, তাহলে কোম্পানি কি করবো, খাবারের দাম আপনার উপর ঝুলাই দিব। এই যে এই জায়গায় রিসেপশন, এই জায়গায় খাবারটা দিতে হবে আমার। যেটা বললাম, যারা নতুন কাজ করে এইসব জায়গায় এসে তারা আর কি ভেজালটা লাগে যায়। তো এরকম জায়গায় মিস্টেক করলেই জরিমানা হিসাবে পড়ে। তো দেখা গেছে সারাদিনে কাজ করছেন এক দেড়শো টাকা, একটা খাবারের দাম আইসা বসে তিন চারশো টাকা। তো তখন কিরকম লাগে নিজের মধ্যে এটা বুঝেন। আমিও খাইছি প্রথম প্রথম এরকম জরিমানা। তো যারা নতুন অবশ্যই আগে কাজ শিখবেন, তারপরে রাস্তায় নামবেন। কারণ এই জায়গায় যে আইসা আপনি বাইক চালাইতে পারেন তা না, প্রথমত আপনার লোকেশন বুঝতে হইব, জায়গা বুঝতে হইব। আর সবচেয়ে মেইন যেটা সেটা হচ্ছে আপনি আরবি না জানলে ইংলিশ জানতে হইব। ইংলিশ জানে না কিন্তু আরবি জানে, এখন আর তাদের সাথে আপনার আরবিতেই কথা বলতে হইব। এখন এই হচ্ছে সমস্যা। ভাষা জানলে আপনারা কোনো সমস্যা হবে না, যদি ভাষা না জানেন তাইলে বিপদ। তো যারা কাজ করতে চান অবশ্যই আগে ভাষাটা শেখার চেষ্টা করবেন। সৌদি আসার পরে অন্তত দুই মাস হাতে রেখা আপনারা এটা শেখার চেষ্টা করবেন, তারপরে কাজে নামবেন, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। মানে যে এরকম জায়গায় আইসা আপনারা আটকা পড়ে যাবেন, মানে একটা খাবার যদি মিস্টেক হয় তা জরিমানা কোম্পানি আপনার নামে দিয়ে দিব, তা আপনার নামে দিলে অনেকগুলো টাকা নিয়ে আপনার টান দিব। তো সিস্টেম হচ্ছে এটা। তো যারা কাজ করতে চান অবশ্যই আগে সব কিছু যাই না শিক্ষা, তারপর নামেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।